হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতালিতে চলছে পাসকোয়া কিংবা Easter Sunday. পাসকোয়ার জন্য বাচ্চাদের স্কুলও প্রায় 12 দিনের মতন বন্ধ। গেল রবিবার আর সোমবার ছিল ইতালিয়ানদের পাসকোয়া কিংবা Easter Sunday. রবিবার তো এমনিতেও উইকেন্ড থাকে, আর সোমবার দিন ছিল অফিসিয়াল ছুটি, মানে সরকারি ছুটি। তাই এই দুই দিন বাচ্চাদের নিয়ে বের হয়ে পড়েছি পার্কে। রবিবার দিন গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে আমাদের এলাকারই পার্কের নাম বিবো বাবো। এখানটায় আসলে বাচ্চারা সবার প্রথমে বাইরের রাইডগুলো উঠে, আর এই ট্রেনটাও ওদের অনেক পছন্দের। ওদের সাথে আমি অথবা বাচ্চাদের পাপা এই ট্রেনের রাইডে উঠা লাগে সাপোর্ট করার জন্য। ইতালিয়ান খ্রিস্টানদের এই ধর্মীয় উৎসবের জন্য ইতালিয়ান বাচ্চারা কোনো পার্কে দেখলাম না। পার্কটা ছিল শুধুমাত্র বাঙালি আর বিদেশিরা, ম্যাক্সিমামই বাঙালি, ইন্ডিয়ান আর আরবি। ওয়েদারটাও সানি একটা ওয়েদার ছিল, খুব একটা ঠান্ডা ছিল না। টাব ভর্তি এই বলের গেমটা ওদের অনেক পছন্দের। হালকা পাতলা কিছু স্মৃতি ধরে রাখার চেষ্টা। ছোটবেলা থেকেই সাহিরের মার্শা কার্টুনটা খুব পছন্দের। এখানে মার্শার ছোট্ট একটা পুতুল রেখে দিয়েছে। I guess সব বাচ্চাদের এই মার্শা এই ওরসোর কার্টুনটা খুব বেশি পছন্দের। ইনডোর আউটডোর সব রাইডগুলাই ওরা মোটামুটি চড়ে এনজয় করে নিয়েছে। সারা সপ্তাহ আমার হেলথ কেয়ার কোর্সের ক্লাস করে মাথাটা ভন ভন করছিল, তাই বাচ্চাদের সাথে ঘুরতে এসে নিজেকে রিল্যাক্স করে নিলাম। এভাবেই কেটে যায় আমার ছোট্ট পরিবারের উইকেন্ড। বাচ্চাদের খেলাধুলা শেষে তারপরে আমরা কিছু শপিং করলাম, যদিও সেটা ভিডিও ধারণ করিনি। সবার পাসকোয়ার হলিডে কিংবা ইস্টার সানডের হলিডে কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার বিজনেস পেজটা এখনো ঘুরে আসেনি, প্লিজ বিজনেস পেজটা শান্তাস কালেকশন ক্লথিং বিজনেস পেজটা একটু ঘুরে আসবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ব্লগিং পেজটা সবাই সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে। শপিং শেষে বাড়ি প্যাক করার আগে বাচ্চারা বায়না ধরেছে ম্যাকডোনাল্ডস খাবে, তাই ওদের আশা পূরণ করার চেষ্টা খাবারটা নিয়ে বাসায় চলে গিয়েছিলাম। আম্মু থাকলে আমাদের উইকেন্ডগুলো আরো বেশি সুন্দর হতো। আশা করি খুব সুন আম্মু আবারও আমাদের সাথে জয়েন করবে। আজকের ভিডিওটা লম্বা করছি না, সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমার আম্মুর সুস্থতার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.
Bicicletta, bicicletta.
Bicicletta, yes, yes, bicicletta.
Bye.